ঘুম থেকে তাড়াতাড়ি উঠে সংসারের সকল কাজ করে নিয়ে চলে গেলাম বাপের বাড়িতে। একটু দরকারি কাজ আছে, সেই জন্যই আজকে যাওয়া। কিন্তু আমরা মেয়েরা যেখানেই যাই না কেন, কোথাও যাওয়ার আগে মাথায় একটা টেনশন থাকে। আমি যেহেতু সকালে যাচ্ছি, দুপুরে হাজব্যান্ড আসবে খেতে, আর কি খাবে না খাবে, আমি না থাকলে না আমার ভীষণ একটা টেনশনই হয়ে যায়। সকালে করেছিলাম বাঁধাকপি ভাজার সাথে আলুর তরকারি। দুপুরে যখন খেতে আসবে তখন তো আমি থাকবো না, সেই জন্য আমি ভাবলাম একটা ডিম এনে ভাজা করে দিয়ে যাই। সেটা আমি আলুর তরকারি সকালে বানিয়েছিলাম, তার মধ্যে দিয়ে সেটা গরম করে রেখেছি। আর ভাত বেড়ে রেখেছি, সাথে লবণ, জলের বোতল সব কিছু ঘরে এনে সুন্দর করে গুছিয়ে রেখে তারপরে যাচ্ছি। এখন যেন টেনশনটা একটু কম হচ্ছে, একটু শান্তি মতো বাড়িতে যেতে পারবো। একদিনের জন্য গেলেও কি হবে, আমার মাথায় একটা টেনশন থেকেই যায় যে ঠিক মতো খেলো কি না, কি করছে না করছে। সেই জন্য আমি চেষ্টা করি সবসময় সব কিছু সুন্দর করে গুছিয়ে রাখার। সকালে ঘুম থেকে উঠেছিলাম 6:30টার দিকে। রান্নাবাড়ি করে সব কাজকর্ম করে গোপাল সেবা দিয়ে তারপরে এলাম। তো এখন টোটো করে চলে আসলাম আমাদের বাড়িতে। আসার পর দেখি এখানে মা আমার জন্য পূজার প্রসাদ রেখেছে। তো প্রথমেই সাদা প্রসাদটা দেখে বুঝতে পারছিলাম না, পরে শুনলাম এটা মিষ্টি কুমড়ার কোনো একটা প্রসাদ, যেটা খেতে প্রচুর মিষ্টি। আমার তেমন একটা খেতে একদমই ভালো লাগেনি। তারপর হাত মুখ ধুয়ে আমি একদম ফ্রেশ হয়ে গেলাম। আর এদিকে মা আজকে সকালে অনেক কিছু রান্না করেছিল, তার মধ্যে হলো একটা কাতল মাছ ভাজা, ছোটো মাছের চচ্চড়ি, যেটা আমার খুবই ভালো লাগে, আলু, বেগুন, ফুলকপি সব কিছু মিলিয়ে যে ছোটো মাছের চচ্চড়ি, তার সাথে করেছিল জলপাইয়ের চাটনি আর ডাল। মানে এর টেস্ট অন্য কোথাও হবে না, প্রচুর টেস্ট হয়েছিল খেতে। খাওয়া দাওয়া করার পর এদিকে মা একটা বাতাসা দিল, যার মধ্যে পাখির ডিজাইন রয়েছে। এটা দেখতে।